নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমরা এসছি পোলট্রি মেলায়। তো আমরা আজ আপনাদেরকে জানাবো যে পোলট্রি মেলায় আপনারা আসলে কি কি দেখতে পাবেন, কিভাবে আসবেন, এখানে আসলে যে সমস্ত নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসাদার, তারা যদি এখানে একবার আসে ব্যবসার স্কেল আরও বেড়ে যাবে। এবং এখানে কি কি আসলে কি কি দেখতে পাবেন পোল্ট্রি মেলা। পোল্ট্রি মেলা আমরা যে সমস্ত বন্ধুরা পোলট্রি পালন অথবা মুরগি পালন, বিভিন্ন রকম মুরগি ম্যাশ যে সমস্ত ব্যবসা করি না কেন, কিন্তু আমরা এই শব্দটা শুনি যে পোল্ট্রি মেলা। তো পোল্ট্রি মেলা কি, এখানে কি কি আছে, কিভাবে কি এখানে পাওয়া যায়, এখানে সিস্টেম কি আছে, সেই সম্বন্ধে কিন্তু আজকের ভিডিও। তো আমাদের সাথে অবশ্যই আপনারা জুড়ে থাকুন। তো আপনাদের দেখাচ্ছি পোলট্রি মেলাটা বিগত আসলে এবছর হয়েছিল ফেব্রুয়ারি মাসে 12 থেকে 15 তারিখের ভিতরে, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ। এখানে আসলে সারা দেশ জুড়ে বিভিন্ন কোম্পানি, যে সমস্ত কোম্পানি লাইভ স্টকের সাথে যুক্ত, যেমন বাচ্চার বিভিন্ন কোম্পানি, যে সমস্ত কোম্পানিতে মুরগির বাচ্চা উৎপাদন করে সেই সমস্ত কোম্পানি, হপার ডিঙ্কার অথবা ইন্সট্রুমেন্ট যেগুলো তৈরি করে প্লাস্টিকের সে সমস্ত কোম্পানি, ফিডের কোম্পানি, মেডিসিনের কোম্পানি, বিভিন্ন রকম ফিডব্যাক টিডব্যাক যত রকম কোম্পানি আছে সব কোম্পানির কিন্তু এখানে স্টল আছে। এখানে এমনও হয় যে মালিক পর্যন্ত থাকে এই সমস্ত জায়গায়, মালিক, ম্যানেজার, সেলসম্যান সবাই কিন্তু এখানে থাকে। তো এখানে প্রতিটা কোম্পানি আছে, আমরাও তেমনই কিন্তু এখানে বিভিন্ন কোম্পানি, যে সমস্ত কোম্পানির সাথে আমরা বর্তমান সময় যুক্ত আছি সে সমস্ত কোম্পানিদেরও কিন্তু কাউন্টার ছিল। কিন্তু এখানে যেমন তেমনভাবে গেলে কিন্তু হবে না এবং সাধারণভাবে কিন্তু কোনো এন্ট্রি নেই সাধারণভাবে। এর জন্য আপনাদের আলাদা যে কোনো একটা কোম্পানির অথরাইজ লাগবে, অর্থাৎ আপনার যে কোনো একটা কোম্পানি থেকে তাদের গেট পাস কিন্তু আপনার দরকার হবে, যে আপনি সেই কোম্পানির সাথে কন্ট্যাক্টে যাচ্ছেন কিংবা সেই কোম্পানির হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু এর ভিতরে ঢুকতে পারবেন। আর এছাড়াও যদি কোনো ঢোকার কোনো ব্যবস্থা থাকে সেটা আমার সঠিক জানা নেই, কারণ আমাদের সাথে যারা গেছিলো আরও অথবা আরও বিভিন্ন কোম্পানি থেকে যারা ঢুকছিল সবাই কিন্তু গেট পাস ছাড়া কিন্তু কোনো অ্যালাউ ছিল না। এবং এখানে সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, আলাদা আলাদা খুব ডিজিটাল 3D সিস্টেমে সব কাউন্টারগুলো খুব সুন্দর ছিল। এবং প্রতিটা কাউন্টারে যে সমস্ত স্টাফরা ছিল, প্রতিটা স্টাফ যে সমস্ত কাস্টমাররা যাচ্ছিল সেসব কোম্পানির কাউন্টারগুলোই কিন্তু সব জায়গায় কিন্তু তারা সমান ভ্যালু দিচ্ছিল এবং সবার সাথে সময় দিচ্ছিল। দেখেন যেমন এখানে একটা কোম্পানি দেখেন টোটালি লেয়ারের যে কন্ট্রাকশানের যে কাজগুলো সেগুলো কিন্তু করে, যেমন কেজিং সিস্টেম, তারপরে ওভারহিট যেন না হয়, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, এগুলো কিন্তু তারা ম্যানুফ্যাকচারিং করে সেই কোম্পানি থেকে এসেছিলো। এটা দূরের কোম্পানি, সেটা তামিলনাড়ু, পাঞ্জাব, বিহার, উড়িষ্যা এবং বাংলারও বিভিন্ন কোম্পানি আছে। সব কোম্পানি কিন্তু এখানে তাদের স্টল নিয়ে এসেছিলো যেন তাদের পরিচয় আরও বাড়ে এবং অ্যাডভার্টাইজমেন্ট হয়। এখানে প্রায় 200-র ওপরে কোম্পানি এসেছিলো। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল হ্যাচারির বড় ইন্ডাস্ট্রিয়াল হ্যাচারির জন্য কোম্পানি ছিল, 4-5টা হপার ডিঙ্কারের কোম্পানি ছিল, কেজিং সিস্টেমে 6-7টা কোম্পানি ছিল এবং বিভিন্ন যত রকম আমরা ওষুধ ব্যবহার করি ভেটেনারি সব কোম্পানিই প্রায় ছিল এখানে। দু একটা আসেনি, বেশিরভাগই ছিল। ফিডের নতুন নতুন কোম্পানি ছিল এবং পুরনো পুরনো কোম্পানি ছিল। এখানে যাওয়ার সাথে সাথে আপনি যখন তখন যে কোনো কোম্পানির সাথে কিন্তু আপনি ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন, তাতে কোনো বাধকতা নেই। এছাড়াও মুরগির বাচ্চার কোম্পানি এবং কেজিংয়ের কোম্পানি, প্যাকেজিংয়ের কোম্পানি সব রকমই ছিল। তো যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসায় নেমেছেন কিংবা নামছেন, একবার হলেও আপনাদের কিন্তু পোলট্রি মেলায় যাওয়া উচিত। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আর আমরা গেছিলাম আমাদের যেটা নোবেল টেক অথবা ইউরো পাওয়ার কোম্পানি থেকে আমরা গেছিলাম। আমাদেরও এখানে ওই কোম্পানির স্টল আছে, তো আমরাও পেয়েছি, আমরা পেয়েছি ভালো ব্যবহার পেয়েছি এবং ভালো সম্মান পেয়েছি, সেই দিকে কোনো সন্দেহ নেই। এবং আপনারাও আসেন এবং পোলট্রি মেলাটা আপনারা উপভোগ করেন। অনেকে এসছেন, অনেকে আসার ইচ্ছা, আপনারা জানতে চান যে কি আছে না আছে, তো এর জন্য আজকের ভিডিও কি আছে এটা আপনাদের দেখানোর জন্য। তো এখানে আমরা যেমন ভিডিও করে বেড়াচ্ছিলাম, এরকম কেউই করছিল না। যে সমস্ত যারা ছিল সব ভালো ভালো ব্যবসায়ীরা ছিল, হয়তো কিছু কিছু মানুষ ছিল তাদের আমরা শিখে কোনো যোগ্যতার না, সেটা আমি এখনও স্বীকার করি কিছু কিছু জায়গায়, কারণ আমি নিজেকে কোনো সময় বড় ভাবার চেষ্টা করি না। তো যাই হোক না কেন, আমি যেমন আগে অনেকবার আমরা সুযোগ পেয়েও আমরা যাইনি, তো এবার গেলাম, ভালো লাগলো যে আমার মতো যেন অনেকে না ভুল করে, তার জন্য কিন্তু আজকের ভিডিও করেছি।
কারণ যদি আমি আগে জানতে পারতাম যে এরকম এত সুযোগ সুবিধা আছে, হয়তো আমি আরও 2 বছর আগে যেতাম। এবং আমরা ইউরো পাওয়ার অথবা নোবেল টেক থেকে আমরা গেছিলাম, তো নোবেল টেকের থেকে আমরা যথেষ্ট সম্মান পেয়েছি এবং ভিআইপি টিকিটও পেয়েছিলাম। খাওয়া দাওয়া, থাকা, রেস্টের জন্য খুব ভালো ব্যবস্থা করেছিল, সেই দিকে কোনো সন্দেহ নেই। আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং সেই হিসাবে আমরা খুব ভালো ঘুরেছি এবং আপনারাও আসেন। এবং এই যে পোল্ট্রি মেলা একবার যদি আপনারা আসেন, এটা মেলা মানেই যে আমরা দই ফুচকার দোকান টোকান এরকম কিছুই না, এখানে কিন্তু ব্যবসার আলাদা একটা দিক খুলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।